আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে আমি আপনাদেরকে আমাদের এদিকের পরিবেশ দেখাবো। যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে পানি আর পানি আর অনেক সুন্দর পরিবেশ। তো চলেন আপনার বেশি দেরি না করে আপনাদেরকে এখানকার পরিবেশ দেখাই। তো ফার্স্টে আমি আছি আমাদের ঘরের নিচে। যেহেতু এখন বর্ষাকাল, পানি প্রচুর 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 পরিমাণ বেড়েছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের ঘরের কোথায় পানি। আমাদের এই যে খামগুলো, ঘরের খামগুলো ডুবে গেছে, দেখতেই পারতেছেন কি পরিমাণের পানি বাড়ছে। দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণের বাড়ছে। তো এর ভিতরে পানি বেড়ে গেছে। তো আরও সুন্দর ভিডিওটা কিন্তু খুব মজাদার। তো চলেন দেখি। আর এখানে
মোবাইলটা পানিতে পড়বো না।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ছোট্ট মাছ। যেহেতু বর্ষাকাল তাই অনেক মাছ এদিকে দেখতেই পাচ্ছেন। মাছটা খুবই ছোট আর অনেক কিউট। মাছটা কিন্তু অনেক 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 কিউট। আমার কাছে খুবই ভালো লেগেছে মাছটা। আপনাদের কাছে কেমন লেগেছে? অনেক কিউট, অনেক। এই চলে গেল মাছটা, মাছটা চলে গেল। যাই হোক, এইবার দেখেন এইটা হলো আমাদের এদিকে, এটা হলো আমার এক দাদাদের নৌকা। আর এটা হলো এই যে আমাদের পরিবেশ। আমি এখানে দাঁড়িয়ে আছি। ওখানে একটা বড় টাকি মাছ আর কি লাফ দিল, আমি দেখাতে পারলাম না, সরি, কারণ আমি অন্যদিকে দেখাচ্ছিলাম, ওই মুহূর্তে এটা লাফ দিচ্ছে। যাই হোক, তো এই যে দেখেন পানি কোথায় চলে আসছে। এই খাম্বাগুলোও ডুবে যাচ্ছে, এই যে এই খাম্বাগুলোও আর দুই দিন পরে এই খাম্বাগুলোও ডুবে যাবে। এই খাম্বাগুলো তো অলরেডি অনেক আগে ডুবে গেছে। এটা হলো একটা নৌকা, আমার এক দাদাদের নৌকা এটা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর আমাদের ঘরের নিচ থেকে যেরকম দেখা যায়, এই যে এরকম, ওই দেখেন খুব সুন্দর পরিবেশ। এদিক থেকে অনেক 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 সুন্দর পরিবেশ দেখা যায় এদিক থেকে। আর একটু পরপর কিন্তু অনেক বাতাস হয়। এই যে দেখেন এখনো বাতাস হচ্ছে, গাছের পাতা নড়ছে, দেখতেই পাচ্ছেন।
আর আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হলো দেখেন এই যে পাচ্ছেন একটা, ওই যে দেখতেই পাচ্ছেন একটা গাছ, এটা হলো গাছের গোড়াটা পড়ে হলো এইখানটায়, এই যে এইখানটায়, যে গোড়াটা এইখানটায় পড়ে। বর্ষাকালে পানি এত বাড়ছে, যেহেতু এটা হিলে গেছে তাই পুরো ওই পর্যন্ত পানি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বর্ষাকালে অনেক মানুষ নৌকা দিয়ে যায়, ওই যে দেখতে যাচ্ছেন যাচ্ছে আর গোসল করছে একজনে। তো এইবার চলেন আমরা আর অন্য দিকটা একটু দেখে আসি। এই দিকটা তো অনেক দেখলাম, এবার চলেন একটু অন্য দিক দেখে আসি। আর এটা হলো আমাদের রান্নাঘরের জানালা দিয়ে দেখা যায়। এই যে হলো আমার দাদুদের ঘর, ওই যে এতক্ষণ আমরা ওই নিচে ছিলাম, ওই নিচে ছিলাম, এখন এই যে একটু উঁচা, এই যে এখান থেকেও কিন্তু আমাদের ওই খাল যেটা বলি আর কি, সেটা দেখা যায়। এদিক দিয়ে অনেক পেঁপে গাছ, আমড়া গাছ, আরও অনেক অনেক গাছ আছে, তো দেখতেই পাচ্ছেন। সুন্দর, এদিক থেকে খুব সুন্দর। তা আরও জিনিস দেখাই। এটা হলো আমাদের রান্নাঘরের দ্বিতীয় জানালা যেটা, সেটা দিয়ে দেখেন, যে দেখেন বলতে না বলতে আরও একটা নৌকা আসছে। আর ওই যে যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নৌকা। আর আমাদের গরু ঘর দেখেন, ওই যে একটা গরু, ভালো করে দেখা যাচ্ছে না যেহেতু গরু ঘরের লাইট অফ করা। আর চলেন, আর এই যে হলো আমাদের একটা মেহেদি গাছ এটা, অ্যান্ড এর উপরে আম গাছ। আর ওই যে হলো আমাদের কদম গাছ, কদম ফুল গাছ যেটা। আর এই যে হলো একটা রাস্তা, এই দিক দিয়ে আমাদের ওই দাদুদের বাসায় যেতে হয়। এই দেখেন কত সুন্দর বাতাস হচ্ছে। এই যে আমাদের নৌকা, আর এই যে এখান দিয়েও দেখা যায়। এখন কিন্তু অনেক বাতাস হচ্ছে, অনেক বাতাস।
তো চলেন আপনাদেরকে আরও একটা পরিবেশ দেখাই। আর এই দেখেন, এটা হলো আমার ওই দাদুদের বাসায় চলে আসছে। আর ওইটা হলো আমাদের এক ফুপুদের বাসা, ওই যে নারকেল গাছ। আপনাদের পাখি দেখাই চলেন। এই যে এসে পড়েছি, এই যে সেই নারিকেল গাছ। এই যে দেখতেই পাচ্ছেন পাখির কত বাসা, কত কত পাখির বাসা, কত কত পাখির বাসা দেখতেই পাচ্ছেন। আর বাতাস হচ্ছে আবারও। আর এদিক দিয়েও ওদের বাসার এদিক দিয়েও কিন্তু খাল দেখা যায়। এই হলো ওদের ঘর, দেখতেই পাচ্ছেন। চলেন ওইখানটায় যাই, ওইখানটা দিয়ে অনেক সুন্দর দেখা যায়, চলেন। এই দেখেন এখানে ওদের কলা গাছ, আর ওগুলা দেখেন পানি কোন পর্যন্ত আসছে। ওদের ওই গাছ ও আরও ওদিকে পানি ছিল। বর্ষাকালতে গাছগুলো সব ডুবে যাচ্ছে, আর এগুলো ডুবে যাচ্ছে দেখে তো মরেই যাবে, তাই এগুলো কেটে ফেলছে খড়ি বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে কিন্তু পুরোপুরি গ্রাম পরিবেশ, তাই আপনাদেরকে ভাবলাম বর্ষাকালের পরিবেশটা দেখাই। এই তো বর্ষাকালের পরিবেশ দেখাচ্ছি, তারপর আবার আরেকদিন অন্যকালের পরিবেশ দেখাবো। ওই টাইম আমাদের খালে কোনো পানি কিছু থাকে না, পুরো শুকনো আর শুকনো, আর এত পরিমাণের গরম দেখতেই পাচ্ছেন। এটা হলো আমার ফুফাতো বোনদের বাসার নিচ থেকে যেরকম ভিউ দেখা যায়, দেখতেই পাচ্ছেন। আর ওটা হলো আমার ওই যে দাদুদের কথা বললাম, যাদের নৌকা, তাদের একটা জায়গা আর কি, সেখানেও অনেক গাছ গুছ আছে। তো আমাদের এদিকে গাছ গুছ দিয়ে ভরা আর কি। এই একটা চালতা গাছ, ছোট পিচ্ছি কিউটি চালতা গাছ। দেখেন আবারও বাতাস হচ্ছে, বাতাস বাতাস বাতাস। চলেন আর একটু দেখি আমরা। দেখছেন পাখির বাসা, এটার কথাই বললাম। পাখিগুলো এখন বাসার ভিতরে, এত দূর থেকে দেখা যাচ্ছে না। তো চলেন এবার বাসায় যাই। এই যে আমরা কিন্তু এসে পড়েছি। এই যে হলো এই গেট দিয়ে বের হবো, তারপরে আমাদের গরু ঘর দেখা যাবে, বড় গরু ঘর যেটা। তো চলেন।
এবার গরু ঘরের কথা বলছে কি?
এই যে আমাদের গরু ঘর, এগুলো হলো আমাদের গরু। যেহেতু আমাদের এদিকে গ্রাম পরিবেশ, মোটামুটি সবাই গরু পালে, সবারই গরুর ফার্ম আছে। সো এই যে কিন্তু সেই জায়গাটা আমরা আবার চলে এসেছি। ওই দেখেন ওখানে একটা পাখি বসে ডাকছে, এই যে উড়ে গেল উড়ে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। নেক্সটে আপনারা কি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল। আমাদের আশেপাশের পরিবেশ দেখালাম, বেশি দূরে যেতে পারছি না আর তাই আপনাদেরকে দেখাতেও পারলাম না। এর পরের ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।